গল্পের নাম শেষ ভরসা। রাত ১২টা বাজে। হাসপাতালের করিডরে একা বসে আছে বৃদ্ধ লোকটা, নাম করিম মিয়া। মেয়েটা রিমি আইসিইউতে। একটাই সন্তান। স্বামীর মৃত্যুর পর এই মেয়েটাই ছিল তার পৃথিবী। ডাক্তার বলেছে অপারেশন না করলে বাঁচবে না। কিন্তু টাকাটা কোথায় পাবে করিম মিয়া? তার পুরনো জুতোর দোকান এখন বন্ধ, বাকি দোকানদাররা মুখ ঘুরিয়ে নিয়েছে। হতাশ হয়ে করিম মিয়া হাসপাতালের মসজিদের দিকে চলে যায়। সিজদায় পড়ে শুধু একটাই কথা বলে, আল্লাহ, আমার মেয়েটাকে বাঁচিয়ে দে, আমারে নিয়ে যা তুই চাইলে, তবে ওরে রাখ। সকালে নার্স এসে বলে, চাচা, অপারেশন শুরু হয়ে গেছে। করিম মিয়া অবাক হয়ে বলে, কিন্তু টাকা তো। নার্স মুচকি হেসে বলে, কাল রাতে এক লোক এসে সব বিল মিটিয়ে গেছে, নাম রেখে গেছে একজন ছাত্র। করিম মিয়া তখন বুঝতে পারে, ১০ বছর আগে যে অনাথ ছেলেটাকে সে দোকানে চাকরি দিয়েছিল, যে এখন একজন ডাক্তার হয়েছে, সেই ফিরে এসেছে তার দোয়ার প্রতিদান দিতে। দরজার বাইরে দাঁড়িয়ে ডাক্তার হেসে বলে, চাচা, আপনি আমাকে মানুষ করেছেন, আজ আমি আপনার মেয়েকে বাঁচালাম, হিসেব চুকল। করিম মিয়ার চোখ বেয়ে অশ্রু ঝরে, মুখে শুধু একটাই কথা, মানুষ বাঁচলে দোয়া বাঁচে, দোয়া বাঁচলে আল্লাহ বাঁচিয়ে রাখে।